একে দেখ তাড়াতাড়ি আয়, ওইদিক তো গোস্ত বলাও ঠান্ডা হয়ে গেল।
আব্বা আমরা কোনে যাচ্ছি?
তোর মেয়া দেখবি যাচ্ছি।
ওরে বাপরে, আব্বা আমি বিয়ে করবো না আব্বা।
তুই বিয়ে করবি মানে তোর বাপ বিয়ে করবি।
মা দেওয়া আব্বা আবার বিয়ে করতে যাচ্ছে।
তোর মা কি বাড়িতে আছে রে? তোর মা তো সকালবেলায় তোর নানির বাড়ি পাঠাইছি।
ভাই, আসার সময় তো রাস্তাঘাটে কোনো অসুবিধা হয় নাই?
আরে না ভাই, আসার সময় একটু বাম কাতটা একটু ব্যথা হয়েছে।
কে ভাই, বাম কাঁধ ব্যথা হইলো কে?
আরে না ভাই, তেমন কিছু না, ওই যদি বলতে যাই অনেক সময় লাগবে, আমরা কাজের কথাই যাই।
কাজের কথা তো কমাই, আল্লাহ যেহেতু মিয়ারাও দিছে। যান পান খান। বাবা তুমি এটা খাও।
না আঙ্কেল, আমি পান সুপারি খাই না।
পান সুরি না খাই ভালো।
আব্বা, এত খাটতে থাকতি আগে পান দিলে কে?
আরে আগে পান দিছি, এগুলো খাই পারবি না, লক্ষ্য থাক।
আব্বা, তোমার বুদ্ধি আছে।
যাই হোক, আপনারা দুইজন আছেন কে? আপনাদের সাথে আর কেউ আসে নাই?
আমার ছাওয়ালেকে আমি বিয়ে দেওয়ার জন্য পাত্রী দেখতে আসি, সাত ভাগে কুরবানি দেওয়ার জন্য গরু কিনবি আসি নেই যে 14 গোষ্ঠী ক্লিয়ে আসা লাগবে।
শোনেন, আমার মিয়া হলে গান লাখে একটা। আমার মিয়ার পিছনে কত শত শত ছেলেরা লাইন দিয়ে থাকে।
আঙ্কেল, আপনার মেয়ে কি পাবলিক টয়লেট নাকি যে শত শত পোলাপান লাইন দিয়ে থাকে?
কি করলি?
কাম সারছে রে, আব্বা কি এখন মারেই নাকি?
বাদ দেন ভাই, চ্যাংড়া মানুষ তো, বুদ্ধি হাঁটুন নিচে।
আচ্ছা ঠিক আছে, মেয়েরা নিয়ে আসেন একটু দেখি।
মেয়ে দেখার আগে কথাবার্তাগুলো ঠিক করে নিলেই হয়।
হ্যাঁ তাও ঠিক, আপনি যদি কিছু জিজ্ঞেস করার থাকে আপনি জিজ্ঞেস করলেন।
হ্যাঁ সেটাই ভাই। আমার ছেলে কি করে?
আমার ছেলে এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে ভাই।
ও, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তা আপনার ছেলে কি কোনো নেশা মেশা করে?
না ভাই, ছেলে আমার একদম 100% খাঁটি, কোনো নেশাই করে না।
নেশা করলেও সমস্যা নাই, এ যুগের পোলাপান 98%ই নেশা করে।
ঠিকই কইছেন ভাই, যে 2% নেশা করে না ওই 2%-এর মধ্যে আমার ছেলেও আছে।
কথা সেটা নয়, আপনার ছেলে করেটা কি?
আপনি একটু আগেই কইলেন ছেলে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
আরে ভাই, সেকেন্ড ইয়ারে পরে সেটা বুঝলাম, কিন্তু আপনার পোলার কর্মটা কি, কর্মটা কি সেটি বলেন।
আপনি বুঝতেছেন না কেন ভাই, আমার বেটা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে।
আপনার বেটার সেকেন্ড ইয়ারে তো আমার মেয়ে ভাত দিবি না, আপনার বেটা কামাই করবি তবে তোমার বেটি ভাত পাবি।
ভাই আপনি বুঝতেছেন না, আমার অনেক সম্পত্তি, আর তারপরে আমার এই একটাই সওয়াল, আপনার মেয়ের খাওয়া পড়ার কোনো অসুবিধা হবে না।
আরে ভাই সেটা বুঝলাম, আমার মেয়ের যদি একটা চুনও লাগে, সেটাও তো আপনাকে টাকা চালি কিনা লাগবে।
ভাই, ওই চিন্তা আপনার করতে হবে না, বিয়ের পরে সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দেবো।
আপনার সয় সম্পত্তি দিয়ে আমি কি করব? আমি চাই আমার জামাই আমার মেয়ে কামাই করে খাওয়াই।
ভাই, আমার ছেলে এখন কামাই করে না, দুদিন পরে তো ঠিকই কামাই করবি।
আরে ভাই, রানিং চেয়ারম্যান আর হবি চেয়ারম্যান এর মধ্যে একটা তফাৎ আছে না?
ভাই, আপনার মেয়ে খাওয়া পড়া এগুলোই তো সমস্যা।
হ ভাই, সেটি আমি চাই আমার জামার টাকা দিয়ে আমার মিয়া চলুক।
আরে ভাই, রিজিকের মালিক আল্লাহ, আমি তো কইছি বিয়ের পরে সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দেবো।
না ভাই, ওসব কথা সবাই বলে, পরে যা ঠিকই সমস্যা। আমি ওই অকর্মা সালের সাথে বিয়ে দেবো না। আপনারা আসছেন, খাওয়া দাওয়া করে চলে যান।
ভাই, আপনি মেয়েটা আনলে আমার ছেলেটাকে পছন্দ করলেই আপনার মেয়েটাকে আমার বেটার বউ বানালেন। আপনার কাছে যৌতুক টাকা পয়সা কিছুই চাই না, কিন্তু এইভাবে আমাদেরকে অপমান করাটা ঠিক হলো না। তারপরেও আমার ছেলেটা কিন্তু খারাপ না, যদি খারাপ হইতো সেটা একটা কথা ছিল। শোনেন ভাই, বর্তমানে বিয়ে কাজটাকে এমন কঠিন করছে যে জন্যে আজকালকার ছেলে মেয়ে জেনা, পাপ কাজ, ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে। আমাদের দেশে যদি এই বিয়ে কাজটা এত কঠিন না করতো তাহলে এত জেনা আর এত পাপ কাজ থাকতো না, কমে যেত।
ভাই, আপনার জ্ঞানের কথা শোনার টাইম নাই, খাইলে খান, না খাইলে যান।
কি রে, এত অপমানিত হওয়ার পরেও কি এখানে বসে থাকবি? চল।
আব্বা, তুমি দেখতেই চাও আমার মতো বেকার ছেলের সাথে কোনো বাপ মাতার বিয়ে দিবে না। তুমি শুধু শুধু কেন এত কষ্ট করতেছ?
শোন বেটা, তুই এখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেছিস, তোকে এখন বিয়ে দেওয়া উচিত। তুই যদি এখন কোনো খারাপ কাজ করিস তাহলে সেই খারাপ কাজের ভাগই তো আমার হওয়া লাগবে।